খুব ট্রোল করেছেন বলরামবাবু কবে ছাত্র হল,অর্জুন সিং কবে ছাত্র হলো, সেদিন দেখেননি বলরাম বাবুকে গেরুয়া বসন পরা, মাথায় তিলক লাগানো, সত্তর ঊর্ধ্ব প্রবীণকে মার, কত কালানে গ্যাস ছড়বি ছোড়, কত জল কামান দিবি দেয়। সব ভয় চলবে না। আমাকে তো দেখিয়ে লাভ নেই। সাতচল্লিশটা এফআইআর এ নাম, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা এফআইআর এ বডিতে নাম, নেতৃত্বে উস্কানিতে, টোটাল বিরাশিটা এফআইআর করেছেন রাজ্যের বিরোধী দল নেতার নামে। ঘোড়ার ডিম। বলেছিলাম সিপিএম কে তাড়াবো, আপনাদের নিয়ে দাঁড়িয়েছি, বলছি মমতাকে তাড়াবো, অপেক্ষা করুন। অনেক দিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে, খাদ্য সবে জেলে, এবারে স্বাস্থ্য যাবে জেলে। শ্যামবাজার বলেছে, আজও বললাম, ফাঁকা বলি নাই, এজেন্সি করবে বলে বলছি না, এজেন্সির মালিক আমি নই, এজেন্সিকে বাধ্য করাবো। একটা মামলা টালা থানার সন্দীপ ঘোষের নিয়েছে ইডি, আসল তো ওইখানেই হবে, হেলথ ডিপার্টমেন্ট। তেরো বছর মধু খেয়েছেন, মধু খাইয়েছেন, হবে হিসাব। সোমবার দিন আবার একটা ভালো তথ্য বিকাল বেলা দেব, ভালো তথ্য দেব, আজকে বলছি না, ভালো তথ্য দেব। আপনাকে বলে গেলাম, ব্যাগ গুছান, আপনি ব্যাগ গোছান। আর আপনার মুখোশ মঙ্গলবার বিধানসভায় আমি দেব। আমাদের ধর্ণা চলছে, চলবে। আন্দোলনের ঝাঁঝ বাড়ান, আন্দোলন তীব্র করুন। আর ছদ্মবেশে যারা তৃণমূলকে রেখেছে সেই সিপিএম থেকে সতর্ক থাকবেন। লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মীনাক্ষী, বিজেপির প্রোগ্রাম, শুভেন্দুর প্রোগ্রাম, আরএসএস এর প্রোগ্রাম, একটাও বিজেপি নেতা ছিল না, অর্জুন সিং ছিল পিছনে, তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে, বিজেপি হিসেবে আসেনি।
খুব ট্রোল করেছেন বলরামবাবু কবে ছাত্র হল,অর্জুন সিং কবে ছাত্র হলো, আর সত্তর বছরের মাননীয়া পিসিমণি তিনি কবে ছাত্রী হলেন?